চন্দন যাত্রায় বাজি ফেটে গেলেন বুধবার রাতে পুরীতে চন্দন যাত্রা উপলক্ষে জড়ো হয়েছিলেন তারা তখনই এই দুর্ঘটনাটি ঘটে শেষ পাওয়া খবর অনুযায়ী অন্তত পঁচিশ জন গুরুতর জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন ত্রিনয়নী জুয়েলার্স হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানি কাজ করা হয় সহলানপুর তীরতলা বাজার পূর্ব বর্ধমান যোগাযোগ নাইন অথবা থ্রি টু জিরো ফোর নাইন ডবল থ্রি জিরো অথবা নাইন সেভেন থ্রি টু জিরো এইট সিক্স থ্রি ফাইভ मरा जो मरा होता से किसी रंगली मराई जहाँफल पोड़ी किसी तेणु आम पूरी हस्पिटाल ट्रिटमेंट कि रेफर कराई कि डायरेक्टली आम बर्तमान सुधा जहाँ खबर आम अल्टीमेटले तीन जन सम हस्पिटाल दुईज पेसेंट आडमिशन होती एमस आडमिशन हो सूचना आसी एस सी जन पेसेंट आसिक पहुंचा এছ চি বি জনে পেচেণ্ট পঁচিছ আৰুঠু পাখা পাখি ট'টাল পেচেণ্ট মানে প্ৰাইভেট আম্বুলান্স কিছু আছিল গভৰ্ণমেণ্ট আম্বুলান্স পাখা পাখি তিৰিছ পেচেণ্ট পুৰীৰু আছিল বিভিন্ন হস্পিটেল হাইটেক কু শুণ যি জে পেচেণ্ট যায় বুলি আমি চেক কৰু আৰু এঠি এছ চি বিৰে আমি বৰ্তমান সুদ্ধা জানি পেচেণ্ট পাইছোঁ এই এ চি ৱাৰ্ড সবু ৰেডি কৰি ৰখা হৈছি डॉक्टर अच्छा प्लास्टिक सर्जन डिपार्टमेंटर हेड मध्य मैं समस्त रेडी अच्छा एंड विल ट्राई टू प्रोभाइड व्हाट एवर बेस्ट जहाँ ट्रिटमेंट हो पार आम बर्तमान पर्यटन जहाँ आराउंड थर्ट थर्टुए नहीं देखो सिचुएशन तो आम से पूरी रो जो मैंने सीरीयस पठाई जाइए तेनालीरू जो मैंने ट्रिटमेंट होते दे आर नॉट दैट वर्तमान परिस्थिति जहां जमापड़ समी से मैनेज कर যে সিভিয় অবস্থান সে পঠাইছেন কথা হচ্ছে আব্বুন্স যেত আসুক সমস্ত চেষ্টা করছেন যে পাখ হসপিটাল কেননা আমি আডভাইস দিয়ে হইলা যে আমি চেষ্টা করি সম অল্টিমেট সম হসপিটাল এসিবি অশ্বিনী হসপিটাল এত কি পঠাই কিছু লোক এমস যাই দিজন তে আমি নেক্সট ঘন্টে ভিতরে আমি যে যা পেসে সব পাই যা সবুজে বর্তমানে আলর্ট করে রখি ডাক্তর মানে প্রস্তুত অনেক হাটএভর মেডিকা রিকোয়ারমেন্ট যা দরকার মেডিসিন এন্ড অদর থিংস সব ব্যবস্থা হয়েছে এবং সমস্ত ট্রিটমেন্ট আমি হাটএভার ট্রিটমেন্ট ইজ রিকোয়ার্ড আমি তাকে সরকার তরফ করবু সে কোশি প্রকার অবহেলা করা সমরে বর্তমান যা খবর আসি সময় সম অল্টিমেটে সম হসপিটালে দুই জন শুধু বর্তমানে সে আসে নি আমি হচ্ছে ইমরজেন্সি ম্যানেজমেন্ট ফেজ্র আছে থাক হসপিটাল সমস্ত পৌঁছিগলে তা প্রিলিমিনারি যে মাইন ইঞ্জুরি তা ট্রিটমেন্ট করি করে আমি তাপরে কালি সকাল সে দেখা কোণ হয়েছে নিশ্চিন্ত এত বড় ঘটনাটা ঘটিছে যেত নিশ্চিন্ত তার উপরে গোটে তদন্ত হব কিন্তু হল কেমিত কেউ পরিস্থিতি সে তদন্ত বট বট দিস ইজ নট দি টাইম টু টক দ্যাট আমি তার নিশ্চিত দেব যেহেতু প্রাইভেট হসপিটাল সমস্ত খরচ আমি করব না দ্যাট স্বাস্থ্য সচিব সম সম হসপিটাল এমস এবং সে ভুবনেশ্বর এই বুঝতে আসছি কটক আমি অসঁটি বেড রেডি করি রাখি সেটি এবার কটক উপজেলাপাল আমি সেটি পঠাই দিয়েছি এসিবি দেখুন কত আসবে তো আমি জিন আস কু কু হচ্ছে তুমি কটক আস এসিবি আমি পনেরোটা রেডি করি রক্ষি দরকার পড়লে ট্রমা ইউনিট আমি আউটা বেড আড করে পার লুক এঠে আমি প্রিপেয়ারড হচু কোরিয়ে 22 পর্যন্ত বে অ্যাডজাস্ট করি পারিবু দেখ কিতে परसेंट আসছந்தி আর কিয়ে কোটি যাওচি দেখিলা পরে আমি ফার্দার ওকে কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথে মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেবিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বারস ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষাদিঘি কতুলপুর বাঁকুড়া যোগাযোগ নম্বর নাইন অথবা যোগাযোগ করুন নাইন এই নম্বরে